আলাইকুম রহমতুল্লাহ এভরিওয়ান, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং পুরোপুরি ভিডিওটি দেখবেন। আজকে আমি যে একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, এভারেস্ট ফার্মাসিউটিক্যাল একটি ওষুধ itokine 50 mg tablet. এটি মূলত কী কাজ করে, কী জন্য খাবেন, বিস্তারিত বিস্তারিত আলোচনা করবেন ইনশাল্লাহ। ইটোকেইন মূলত যাদের বদহজম, পেট ফেঁপে থাকে ইত্যাদি, নোংরা ঢেকুর ওঠে এবং ঠিকমতো টয়লেট হচ্ছে না, তাদের জন্য ইটোকেইন বেশ উপকারী। অনেকে আছে যে বিভিন্ন ধরনের গ্যাস্ট্রিকের ঔষধ খাবার ফলে আপনার বিভিন্ন প্রকার সমস্যা দেখা যাচ্ছে পেটে, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার যে পেটের সমস্যা আছে নিমিষে দূর হয়ে যাবে। এক কথায় এটি ডমপেরিডন এর রেপিড হিসেবে নিয়ে আসছে বাজারে এভারেস্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে অনেক ধরনের ওষুধ খেয়েও আপনার পেট ফাঁপা, বদহজম, ঢোকর ওঠা, নোংরা নোংরা চোখা ঢেকুর ওঠা ইত্যাদি বা অন্যান্য আরও সমস্যা পেটে হচ্ছে, তাদের জন্য এই ওষুধটি চমৎকার চমৎকার হেল্পফুল হিসেবে কাজ করে। এই ওষুধটি খাবার ফলে আপনার শরীরের বা পেটের যে সমস্যা নিমেষে দূর হয়ে যাবে। কারণ ডমপেরিডন বাংলাদেশে দীর্ঘদিন ব্যবহারের ফলে আপনার শরীরে বা পেটে ঠিক মতন কাজ করে না, তাদের পরিবর্তে এখন বাজারে নিয়ে আসছে itokine itopride hydrochloride IN 50 mg tablet. এটি খাবার ফলে আপনার মুহূর্তের মধ্যে পেটের সমস্যা দূর হবে ইনশাল্লাহ। আপনি এটি নিকটস্থ যে কোনো ফার্মেসি থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনায়াসে সংগ্রহ করতে পারবেন। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে শুধুমাত্র এটি আপনার 30 বছরের উপরে যারা তারাই খেতে পারবে এবং দুই বেলা সেবন করতে হবে, সকালে একটি রাতে একটি খাবার আগে। ডমপেরিডন যেভাবে সেবন করেছেন এটাও ঠিক সেইভাবে সেবন করলেই হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।